তেওতা জমিদার বাড়ি মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলায় অবস্থিত বাংলাদেশের প্রাচীন একটি জমিদার বাড়ি। এটি শিবালয় উপজেলার তেওতা নামক গ্রামে অবস্থিত। প্রায় ৩০০ বছরের পুরনো এই জমিদার বাড়িতে রয়েছে বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের স্মৃতিচিহ্ন। এই জমিদার বাড়িতেই কাজী নজরুল ইসলাম প্রমীলা দেবীর প্রেমে পড়েছিলেন। ভ্রমণের এই পর্বে আজ আমি আপনাকে দেখাবো তেওতা জমিদার বাড়ি ও তেওতা জমিদার বাড়ির সকল ইতিহাস জানানোর চেষ্টা করব। আশা করব সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন ও ভিডিও শুরুতে অন্তত একটি করে লাইক দিয়ে যাবেন, কেননা আপনার একটি লাইকেই আমার পরবর্তী ভিডিও করার অনুপ্রেরণা যোগায়। আমি ২০শে মার্চ ২০২৫ সালে ঢাকা থেকে মোটর সাইকেলে চড়ে তেওতা জমিদার বাড়ি ভ্রমণের উদ্দেশ্যে রওনা দিই। পথিমধ্যে কয়েকটি অ্যাক্সিডেন্টও দেখতে পেলাম, তাই যারা বাইক চালিয়ে ভ্রমণ করেন খুবই সাবধানতা অবলম্বন করা উচিত। প্রকৃতি দেখতে দেখতে অবশেষে ৮০ কিলোমিটার বাইক চালানোর পর প্রায় ২ ঘন্টার মধ্যে পৌঁছে গেলাম তেওতা জমিদার বাড়ি। তেওতা জমিদার বাড়ি কাজী নজরুল ইসলাম ও তার প্রিয়তমা স্ত্রী প্রমীলা দেবীর স্মৃতি বিজড়িত একটি গুরুত্বপূর্ণ স্থান। মানিকগঞ্জের শিবালয় উপজেলার তেওতা জমিদার বাড়িতে কাজী নজরুল ইসলাম প্রমীলা দেবীর রূপে মুগ্ধ হয়ে লিখেছিলেন, তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ। এই জমিদার বাড়ির পাশেই ছিল প্রমীলা দেবীর পিতার বাড়ি। প্রমীলা দেবীর পিতা বসন্ত সেনের পুত্র বীরেন সেনের সাথে কবির সখ্যতার কারণে কবি তাদের বাড়িতে অবাধ যাতায়াত করতে পারতেন। লোকমুখে প্রচলিত তেওতা জমিদার বাড়িটির বয়স প্রায় ৩০০ বছর। মানিকগঞ্জ জেলার ইতিহাস থেকে পাওয়া তথ্য মতে সপ্তদশ শতকের শুরুতে পাঁচু সেন নামক দরিদ্র কৃষক তামাকের ব্যবসায় বিপুল অর্থ সম্পদ অর্জন করেন।
দিনাজপুরের জয়গঞ্জে জমিদারি কিনে পঞ্চানন সেন নামে পরিচিতি লাভ করেন। এরপর তিনি মানিকগঞ্জের শিবালয়ে তেওতার এই জমিদার বাড়িটি নির্মাণ করেন। পরবর্তীতে এখানে জমিদারি প্রতিষ্ঠা করে জয়শঙ্কর ও হেমশঙ্কর নামক দুজন ব্যক্তি। তেওতা জমিদার বাড়ির প্রধান ভবনের উত্তরের ভবনগুলোকে হেমশঙ্কর অ্যাসেস্ট ও দক্ষিণের ভবনগুলোকে জয়শঙ্কর অ্যাসেস্ট নিয়েছিলেন। ভারত বিভক্তির পর তারা দুজনাই ভারত চলে গেলে বাড়িটি পরিত্যক্ত হয়ে যায়।
এখন আমি অবস্থান করছি পঞ্চানন জমিদার বাড়ির ভেতরের অংশে। এর আগে আমি অনেক ইউটিউব ঘাটাঘাটি করেছি এবং ইউটিউবের বিভিন্ন ভিডিওতে দেখেছি, কিন্তু বাস্তবে দেখতে যে এতটা ঐতিহাসিক মনে হবে আসলে আমি ভাবতেও পারিনি। কত পুরাতন, আমার পেছনে দেখতে পাচ্ছেন। এবং উপরের দিকে কিন্তু ছাদ ছিল, যেটা এখন হয়তো বা নেই। আগে কিন্তু ছাদ দেওয়া ছিল, এখন কিন্তু ফাঁকা রয়েছে সেটা। এবং যদি একটু ভেতরের দৃশ্যটা দেখাই, আনুমানিক বলা হয় 300 বছরেরও বেশি পুরাতন। কত পুরাতনের ছাপ লেগে আছে এখানে। এইসব জায়গায় হয়তো প্রদীপ জ্বালানো হতো, এইসব জায়গায় প্রদীপ জ্বালানো হতো। সংস্কার যেহেতু পরবর্তীতে করা হয়নি, এই কারণে যে অরিজিনাল যে চুন সুরকি সেইগুলো কিন্তু এখনও রয়েছে। হাত দিলেই কিন্তু এখান থেকে খসে খসে পড়ে যায়। এবং ভেতরটা ঘুটঘুটে অন্ধকার, আসলে কিন্তু একটু ভয় লাগে। একটু একটু যদি খেয়াল করে দেখতে চান, এই যে একটু ভেতরে আমি দেখাচ্ছি, যেহেতু লাইট দিয়ে দেখাচ্ছি আমি, তা না হলে কিন্তু একদম অন্ধকার। জমিদার বাড়ির যে দুইতলা ভবন রয়েছে, এই ভবনের ভেতরে আমি অবস্থান করছি। ঘুটঘুটে অন্ধকার। এগুলো হয়তোবা রুম ছিল, আলাদা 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 ঘর ছিল, সেই ঘরের মধ্যে আমি অবস্থান করছি এখন। ঘরের যে ছাদ ছিল সে ছাদগুলো বর্তমানে ভেঙে গিয়েছে। বিভিন্ন দিক দিয়ে দরজা রয়েছে ঘরে ঢোকার এবং বের হওয়ার। এই দিক দিয়ে গেলে হয়তো এখানে সিঁড়ি, এই যে ছাদগুলো কিন্তু এখানে সেই আগের মতোই রয়েছে। এখানে নিচের দিকে লোহার পাটাতন ব্যবহার করা হয়েছে। এবং এই সিঁড়ি, এদিকে এই সিঁড়ি দিয়ে কিন্তু দুই তলায় যাওয়ার রাস্তা।
এদিক দিয়ে দুই তলায় যাওয়া যাবে। এখান থেকে উঠে আসলে আমার কাছে কিন্তু একটু আশ্চর্য লেগেছে যে দুই তলাতে উঠে দুই দিকে কিন্তু সিঁড়ি, তার মানে তখনকার যে নকশাগুলো কত সুন্দর। দুই পাশে সিঁড়ি রয়েছে, এই পাশে একটি, এই পাশে একটি। এই পাশে যে রুম ছিল, এই রুমের দুই তলাতে যাওয়া যেত আর কি, দ্বিতীয় তলাতে যাওয়ার জন্য এই সিঁড়িগুলো ব্যবহার করা হয়েছিল। এই সিঁড়িগুলো মনে হচ্ছে পরবর্তীতে সংস্কার করা হয়েছিল নাকি আগের মতোই রয়েছে, সেটা আসলে আমি বুঝতে পারছি না। আসলে দর্শক, এই স্থাপত্য শিল্প দেখলেই বোঝা যায়, এই ইমারতটি দেখলেই বোঝা যায় যে কত পুরাতন, কয়শো বছরের পুরাতন। লোকমুখে রয়েছে 300 বছরেরও বেশি পুরাতন এই বিল্ডিংটি। এখান থেকে হয়তো উপরের দিকে যাওয়া যেত, কিন্তু কোনো কারণে এদিকে ভেঙে গিয়েছে, এই কারণে উপরের যে সিঁড়ি রয়েছে এই সিঁড়ি দিয়ে যাওয়া যাচ্ছে না। এটা হচ্ছে আমি দ্বিতীয় তলাতে অবস্থান করছি, এখান থেকে নিচের দিকে দেখা যায়। দ্বিতীয় তলার যে ছাদ রয়েছে, ছাদের যে পাটাতনগুলো, এগুলো খুলে খুলে পড়ে গিয়েছে। যেহেতু নিচের দিকে কিন্তু কাঠের পাটাতন দেয়া আছে, সেগুলো হয়তো পচে গিয়েছে, বয়সের ভারে আস্তে আস্তে নষ্ট হয়ে গিয়েছে। দুই তলাতে যদি একটু ঘুরে ঘুরে দেখাই, নিচতলাতে গেলে কিন্তু একটু এক পর্যায়ে ভয় লাগছে, এই যে এখানে ভেঙে গিয়েছে এদিকে। এইগুলো ছোট ছোট কক্ষ ছিল আগে হয়তো, এই কক্ষগুলোতে হয়তো কোনো কেউ একজন থাকতো সেই সময়ে। এই দেয়ালগুলো কিন্তু অনেক পুরু, প্রায় 15 থেকে 18 থেকে 20 ইঞ্চি হবে, 20 ইঞ্চির গাঁথনি এগুলো। আসলে পুরাতন বাড়িগুলো কিন্তু, পুরাতন ইমারতগুলো এইভাবেই কিন্তু তৈরি করা হয়, অনেক পুরু এই দেয়ালগুলো। এবং এই দেয়ালটা যদি একটু দেখাই, এই দেয়ালটা অনেক পুরাতন, অনেক মোটা।
চারিদিকে রুম করা হয়েছে, মাঝখানে উঠান রেখে চারিদিকে বিল্ডিং করে চারিদিকেই কিন্তু রুম। এখান থেকে নামতে গেলে একটু রিস্কি হয়ে যায়। এটা আসলে কি ঘর ছিল সেটা আমি জানি না, তবে আমার মনে হয় এটা ঠাকুর ঘর হতে পারে। তবে এই ঘরগুলো এখন বর্তমানে খুবই নোংরা অবস্থায় রয়েছে। তার আগে এই যে বিল্ডিংয়ে, প্রথম যে বিল্ডিংয়ে আমি ঢুকেছিলাম, এটি হচ্ছে তার অংশ। এবং এই পাশে একটু দেখবো, আসলে ভেতরে ঢুকলেই কিন্তু একটু মাথা গুলিয়ে যায় যে কোন দিক দিয়ে ঢুকলাম আর কোন দিক দিয়ে বের হব। অনেক হিজিবিজি আসলে এই স্থাপত্যগুলো। তবে আসলে একটু গা ছমছম করছে, ভয়ঙ্কর পরিবেশ, ভেতরে অন্ধকার টাইপের। এখানে নিচের দিকে একটা কিছু রয়েছে আর কি, হয়তো কিছু ছিল এখানে, কিন্তু খুব দুর্গন্ধ এখানে। এখানে নালা মতো করা রয়েছে এখানে, হয়তো এটা টয়লেটের কোনো অংশ হতে পারে, আমি বুঝতে পারছি না। নিচে কি রয়েছে সেটিও আমি জানি না, কিন্তু নিচে খুবই দুর্গন্ধ। একটু নিচে ক্যামেরা দিয়ে দেখবো কিছু রয়েছে কিনা, হয়তো কিছু থাকে এখানে, এই কারণে এত দুর্গন্ধ। এখান থেকে কিন্তু এই ভবনটি, এই পাশে যে ভবনটি রয়েছে, মানে প্রধান ভবনের পাশেই, সেই ভবনটির উপরে ওঠার জন্য কিন্তু সিঁড়ি রয়েছে এখানে, সিঁড়ি দিয়ে উপরে উঠে যাওয়া যায়। আমার একটু ভয় ভয় লাগছে আসলে, গা ছমছম করছে। সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠে আসলাম। এই জানালাগুলোর যে কাঠ, এই কাঠগুলো কিন্তু পচে পচে সব নষ্ট হয়ে গিয়েছে।
ভেতরে ঢুকলে আমার ভয় লাগছে, আসলে অনেক পুরাতন। এই যে এইটা হচ্ছে শৌচাগারের মতো করা, আসলে এটা হয়তো এখানে টয়লেটের ব্যবস্থা করা ছিল এখানে সেই সময়ের আসলে সিস্টেমে, এটা হয়তো টয়লেট হতে পারে। এটা একদম ভেতরে। প্রিয় দর্শক, আমার একটু গা ছমছম করছে, ভয় করছে ভেতরে আসতে, যেহেতু বাইরের আলো কিন্তু ভেতরের দিকে খুব একটা ভালোভাবে প্রবেশ করতে পারছে না, এই কারণে ভেতরে অন্ধকার একটু ঘুটঘুটে টাইপের। এবং এর যে রং, এই রঙেই বোঝা যাচ্ছে অনেক পুরাতন। এবং বিভিন্ন জায়গা থেকে যে চুন সুরকিগুলো ছিল, এইটা হয়তো বা পরবর্তীতে সংস্কার করা হয়েছিল, যেহেতু সিমেন্টের প্লাস্টার এটা কিন্তু বোঝা যাচ্ছে। কিন্তু বাস্তবিক অর্থে যেটা অরিজিনাল যেটা ছিল, এই যে সেটা এই যে এটা কিন্তু একদম ধুলা হয়ে গিয়েছে, বর্তমানে কিন্তু ধুলা আকারে পড়ছে, একদম একদম এই যে নরম হয়ে গিয়েছে, এগুলো খসে খসে পড়ে যায়। এবং এই ভবনের, মানে আমি কিন্তু প্রথমে দেখিয়েছিলাম এই ভবনটি, এই যে এই পাশ দিয়ে আমি নেমে আসলাম, এটা হচ্ছে প্রধান ভবন। এই পাশ দিয়ে নেমে এসে এই পাশে আরেকটি ভবন, এবং এই ভবনের একটু উপরে যাওয়ার চেষ্টা করব, দেখি উপরে যাওয়া যায় কিনা। রুম, অনেক রুম, আসলে এদিক সেদিক যেদিক দিয়ে যায় না কেন সব দিক দিয়ে কিন্তু রুম দেখতে পাচ্ছি। একদিক দিয়ে উঠলাম, ওই পাশ দিয়ে উঠলাম, উঠে ওই পাশ দিয়ে ঘুরে এসে আবার এই পাশ দিয়ে কিন্তু নামার জায়গা, এই পাশ দিয়ে কিন্তু নিচের দিকে নেমে যাওয়া যাবে। নিচের দিকে এটা আবার কোথায় গেল বুঝতে পারছি না। এই পাশ দিয়ে কিন্তু নিচের দিকে চলে যাওয়া যাবে। একটু ভয় ভয় করছে এবং শব্দটাও একটু অন্যরকম হচ্ছে এখানে। এদিক দিয়ে নিচের দিকে এই পাশে যায় নামলো আবার। আর যদি আবার উঠতে হয় এ পাশ দিয়ে নেমে এদিকে উচ্চতা একটু দেখায়, হাইটটা। আবার এই পাশ দিয়ে নেমে যদি উপরে উঠতে হয় তাহলে যেতে হবে এই পাশে। এই পাশে গিয়ে আসলে কোন পাশ দিয়ে উঠলাম সেটাই কিন্তু মাথায় আর কাজ করছে না।
সম্ভবত এই পাশে উঠেছি, হ্যাঁ এই যে এই দিক দিয়ে আবার উঠতে হয়। আচ্ছা, উপরে একটু উঠবো, যেহেতু একবার উঠেছিলাম, আর একবার একটু উঠে তার উপরে আবার যাব, উপরে যেয়ে দেখবো কি রয়েছে এখানে। এই যে মানে মাথায় বেঁধে দেওয়ার মতো উপক্রম, এই জন্য আরো ভয়টা বেশি লাগছে। আমি এই পাশ দিয়ে হেঁটে গিয়েছিলাম কিন্তু উপরে উঠিনি, কিন্তু এখন একটু উপরে উঠে দেখব। উপরে উঠলে একদম ছাদে উঠে যাওয়া যাচ্ছে। এখান থেকে ছাদে চলে আসলাম একদম, এই যে ছাদে চলে এসেছি।
নির্মাণশৈলী ও কৌশলগত দিক থেকে তেওতা জমিদার বাড়ির এই অপূর্ব ভবনটি মুঘল ও ইউরোপীয় স্থাপত্যের এক চমৎকার মিশেল প্রতিফলিত হয়েছে।
সিঁড়িরুমটা এই ছাদ দিয়ে কিন্তু ঢাকনা ছিল, কিন্তু বর্তমানে ভেঙে গিয়েছে সেটা। আর এখান থেকে যদি পুরো দৃশ্যটা দেখাই।
জমিদার বাড়ির পূর্ব দিকে রয়েছে নীলদিঘি অন্দরমহল, দক্ষিণ পাশে রয়েছে টালির তৈরি বিশাল আকৃতির কাছারি ঘর, পাশেই রয়েছে ৭৫ ফুট উচ্চতার নবরত্ন মঠ। নবরত্ন মঠের পশ্চিম দিকে রয়েছে শান বাঁধানো পুকুর ঘাট। ছোট বড় মিলিয়ে প্রাসাদটিতে মোট ৫৫টি কক্ষ রয়েছে। তেওতা জমিদার বাড়ি পরিদর্শন শেষে এবার বিদায় নেবার পালা। দেখা হবে অন্য কোনো ভ্রমণ গল্পে, নিয়ে যাব ইতিহাসের অতল গহ্বরে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি। প্রকৃতির সৌন্দর্য ও ঐতিহাসিক স্থান ভ্রমণ করুন, নিজেকে সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম।